বাজিগার ও বাজিগার ভাই, ড্রোন কেমনে দেখেন কেমনে ফাল দেয়?
আরে ভাই, এটা তো আজব জিনিস।
আর এই ড্রোন কেমন?
আপনি কি ভিডিওতে আছেন ভাই?
হ্যাঁ ভাই, দেও তো ভাই।
তাহলে তো আপনাকে একটু ভালো করে দেখাইলাম, দেখেন, ঠিক আছে? এই দেখেন, এটা সুপার ব্যালেন্সের প্রোডাক্ট। এই দেখেন, পোল্ট্রি দিয়ে দিব, ঠিক আছে?
এ এ এই
এই দেখেন, এরকম দুই চারটা বাড়ি খাওয়ার পরও ড্রোন কিচ্ছু হবে না, একদম এক জায়গায় রেখে যদি দিব ড্রোন এক জায়গায় থাকবে। এই দেখেন, রিমোট করে আবার হাতে না, এখন আপনার সামনে ছেড়ে দিব।
হ্যাঁ,
এই দেখেন, এখন এই ড্রোনটা এখানে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স থাকবে এটা আপনার, ঠিক আছে?
ওরে ভাই কি কও ভাই, আরে মানে ঘাড় তেরা নাকি, মানে এক জায়গায় আসে।
আর কিচ্ছু হবে না ভাই, আপনি দেন। আর এইভাবে না, এইভাবে ধইরা, এইভাবে ধইরা যদি মনে করেন যে আপনি দিব, ভয় পান, এই যে ভয় পান না, এই যে এইভাবে হালাই দিবেন, ভাঙছে?
এ এ আসতে, এ ভাই ভাই দাঁড়াও দাঁড়াও, না থাক ভাই ভাই।
ভাঙে নাই, ভাঙে নাই।
ও
এই যে দেখেন, এই যে দেখেন, ড্রোনটা আমি আবার দেখাই, ঠিক আছে?
ভাই তুমি যে করো না।
এই যে দেখেন, এই যে পাওয়ার দিলাম না, পাওয়ার দিছে, পাওয়ার আসছে।
হ্যাঁ অন, আবার চালু করবা
এই দেখেন, এখন এখন এই ড্রোন এখান থেকে এই যে এই যে উড়ে গেছে ভাই, দেখছেন?
ভাই? কি দেখাইলা তুমি আবার, কি দেখাইলা?
আজব জিনিস ভাই, ঠিক আছে সোহাগ ভাই? শুধু Active Shop Review র কথা বললে কিন্তু ডিসকাউন্ট আজকে এটাতে।
কত
আজকে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকাটা মাত্র অনলি ছয় হাজার টাকা।
কত?
আট হাজার পাঁচশো টাকাটা ছয় হাজার টাকা, ঠিক আছে?
চমৎকার।
বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর এটা কিন্তু ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন, একদম এইচডি ভিডিও নেবেন মাত্র ছয় হাজার টাকা। হোয়াটসঅ্যাপ ইমো আছে স্ক্রিনে দেওয়াতে।